আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমার বড় মেয়ে খুব সুন্দর করে কালিবাউস মাছ দিয়ে ফুলকপি রান্না করেছে। দেখেন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। অনেক দিন পর আমার বড় মেয়ে রান্না করেছে। ওর রান্নার হাত দেখে খুব ভালো লাগলো যে খুব ভালো রান্না করে আসলে আমার দুই মেয়েই, কিন্তু আজ অনেক দিন পর বড় মেয়ে রান্না করেছে বলে খুব আনন্দের সাথে ভিডিওটা আসলে করলাম। যে এই কালিবাউস মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছে, রান্নাটাও অসাধারণ হয়েছে এবং কালারটা এত সুন্দর হয়েছে দেখে মনটা ভরে গেল। যাক, তারা রান্না শিখেছে, আসলে তাদের হাতের রান্না আসলে অনেক মজার হয়। তা আমি এই তরকারিগুলো দেখাচ্ছিলাম, এটা হচ্ছে কালিবাউস মাছের টুকরা। তা আমাদের বাসা হয় কি, এক একজন ওই যে পিঠের মাছ খায়, কেউ পেটের মাছ খায়, মানে কেউ পেটি খায়, কেউ গাদা খায়, এরকম এক একজনের পছন্দ এক এক রকম। এখানে পেটিটা একটু ভেঙে গিয়েছিল, তারপরে ওই পেটিটা দেখালাম। ওই ফুলকপিগুলো কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা সবাইকে দাওয়াত রইল, আমার বড় মেয়ের হাতের কালিবাউস মাছের রান্না খেয়ে যাবেন। রান্না কিন্তু অসাধারণ হয়েছে, এটা দেখে আপনারা বুঝতে পারছেন। রান্নাগুলো খুব ভালো লাগে যখন ভিডিও করি যে আমার মেয়েরা রান্না করে দেখানোর জন্য। তো আপনারা ভাববেন আমি খালি বসে বসে খাই, অনেকটাই তাই। আর এখানে হচ্ছে কালিবাউস মাছ ভেজে রাখা হয়েছে। আসলে আমরা চারজন মানুষ, চারজনের জন্য ঠিক চারটা টুকরাই ভাজা হয়েছে। তো এই চারটা টুকরা মাছ আমরা চারজন খাবো, সাথে ভাজি আছে, সবজি ভাজি আছে। কারণ সবজি ভাজি করলে একটু মাছ ভাজি থাকলে ওটা দিয়ে খেতে খুব মজা লাগে। তো আমি আসলে খাবার নিয়ে বসে আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছিলাম যে রান্নাটা কত সুন্দর হয়েছে, আর বড় মেয়ে রান্না করেছে, সেই আনন্দটা আসলে আমার মন ভরে গেছে। অনেক খুশি হয়েছি যে আজ আমার বড় মেয়ে যদি সবসময় এরকম থাকতো। সবাই দোয়া করবেন আমার বড় মেয়ের মন মানসিকতা যেন ভালো থাকে, তার সব কিছু যেন ভালো থাকে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক।